রুই মাছের একদম একটা নতুনত্ব রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রতিদিন যদি ঝাল ঝোল খেয়ে বিরক্ত হয়ে যাও তবে এইভাবে একবার ট্রাই করতে পারো। তোমরা এর আগে এরকম ভিডিও হয়তো এর আগে কোথাও দেখোনি, মানে আমি অন্তত দেখিনি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমরা 4 পিস মতো রুই মাছ নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এখানে রয়েছে 2 পিস পেটির মাছ আর 2 পিস গাদার মাছ। এবারে একটা কড়াইয়ের মধ্যে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে এর থেকে কাটা ছাড়িয়ে নেব। তোমরা যদি এখানে পেটির পিস ইউজ করো তাহলে কাটা ছাড়াতে কিন্তু তোমাদের সুবিধা হবে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে বেশ অনেকটা পরিমাণে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমরা কুচি করে নিয়ে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। এবারে সেদ্ধ করা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন আদা রসুন কাঁচা লঙ্কার paste, 1 spoon cornflour, half spoon black pepper powder, 1 spoon বেসন আর স্বাদ মতো নুন আর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছগুলোকে মুঠার মতো করে করে নেব। আমরা এখানে মিডিয়াম সাইজ রেখেছি, তোমরা কিন্তু চাইলে যে কোনো সাইজেই রাখতে পারো। আমাদের সবগুলো মুইঠা রেডি করা হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়ে মুইঠাগুলোকে দিয়ে এপিট ওপিট বেশ লাল করে ভেজে নেব। দেখো দেখতে কতটা টেম্পটিং লাগছে না? এগুলোকে কিন্তু তোমরা এখনই এই অবস্থাতে খেয়ে নিতে পারো। আমাদের সবগুলো মুইঠাই ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে 1 স্পুন জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে বেশ ভালো করে নেড়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে বেশ ভালো করে নেড়ে নিয়ে ঝোলটা একটু ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে ঝোলটা যেই ফুটে উঠবে তখনই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুইঠাগুলোকে। দিয়ে বেশ ভালো করে নেড়ে এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। এবারে ওর মধ্যে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু আমাদের রুই মাছের মুঠা একদম রেডি। এটা গরম ভাত, নান, রুটি, পরোটা সবের সঙ্গে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। এটা যেরকম টেস্টি হয়েছিল সেরকম কিন্তু নরম হয়েছিল। কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা চিতল মাছের মুইঠা না রুই মাছের মুইঠা। তাহলে বলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। দেখা হবে এরকমই অন্য একটা ভিডিওতে। টাটা।